সরকারি কর্মীদের ডিএ নিয়ে শুক্রবারই বড় নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মামলার নিষ্পত্তি না হওয়ার আগে সরকারি কর্মীদের বকেয়া ডিএর অন্তত পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এবার এই রায় নিয়ে মুখ খুললেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে প্রবেশের মুখে তাকে ডিএ মামলা নিয়ে প্রশ্ন করা হয়। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেন, কোর্টের কেসে আমি কিছু বলি না, যা করি আইনত করি। মাননীয় মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে নতুন চর্চা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে। রাজ্য সরকারি কর্মীদের মধ্যে প্রশ্ন উঠছে, তবে কি রিভিউ পিটিশনের জন্য আবেদন করতে চলেছে সরকার? এই বার্তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, রাজ্য সরকারকে আগামী দিনে একশো শতাংশ ডিএ মেটাতে হবে। অন্যদিকে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলনকারী এবং মামলাকারী সরকারি কর্মচারী পরিষদ সংগঠনের সভাপতি দেবাশিস শীল মহাশয় বলেন, এখনও মামলাটির শুনানি পর্ব শেষ হয়নি, একটি অন্তর্বর্তী রায় দিয়েছে আদালত। ফলে এই রায় নিয়ে আদৌ রিভিউ পিটিশন করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট বলা হয়েছে, রাজ্যকে সরকারি কর্মীদের বকেয়া ডিএ অন্তত পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। আগামী ছয় সপ্তাহের মধ্যে সেই টাকা মিটিয়ে দিতে হবে বলে নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আগামী চারই আগস্ট ফের মামলাটির শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।